Ready, 1 2 3। এ ডিসকোয়ালিফাই, যাও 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 যাও, পিছনে পিছনে সজ্জা, পিছনে। এ তুই সরিয়ে আয়। হুম হুম হ্যাঁ, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই, যাও যাও যাও। এই তুই সরিস সরিস, গ্যাপ পূরণ করো।
জোরে মারলে হয় কোনো খেলা হয় না।
চুপ চুপ চুপ, না না, এই ডিসকোয়ালিফাই, দ্রুত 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 দ্রুত
সবাই ডিসপ্লে হয়ে যায়। ঝাড়টা বলছে সেটি জিতে।
দ্রুত দ্রুত দ্রুত। হুম, এ ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। এ তুই এই সাইডে, তুই সাইডে, তুই সাইডে, দ্রুত দ্রুত।
কোনো একটা খেলা হাত উঁচু করবে।
হ্যাঁ এই তো ঝোঁক দিকে বা ঝোঁক। এ ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই, দ্রুত দ্রুত। এই তুই ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা, এই সাইডে আয়, এই সাইডে আয়, তুই এই সাইডে আয়। আর তুমি দাঁড়াও, তোমরা দুজন থাকো। না, গা ওখান থেকে নড়ি না। ঝোঁক দিখাও, ঝোঁক দিখাও। হ্যাঁ এই তো, না না না, ও হয়নি হয়নি। আয় ডিসকোয়ালিফাই, শর্ট শর্ট শর্ট। আচ্ছা আচ্ছা।